ইসলাম আল্লাহর মনোনীত চূড়ান্ত ধর্ম ও জীবন বিধান। ইসলাম ধর্মকে আল্লাহ এমন সব অনন্য বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন যা পৃথিবীর অন্য ধর্মগুলোতে পাওয়া যায় না। এইসব বৈশিষ্ট্যের কারণেই ইসলাম কিয়ামত পর্যন্ত পৃথিবীতে টিকে থাকবে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আজ তোমাদের জন্য তোমাদের দ্বিন পূর্ণাঙ্গ করলাম ও তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দ্বিন হিসেবে মনোনীত করলাম। সূরা মাইদা আয়াত তিন। ইসলাম ধর্মের অসংখ্য বৈশিষ্ট্য থেকে নিম্নে দশটি বিশেষ বৈশিষ্ট্য তুলে ধরা হলো। ইসলাম চূড়ান্ত জীবন বিধান। ধর্ম বা জীবন বিধান হিসেবে ইসলামই চূড়ান্ত। আল্লাহর কাছে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম ও মতবাদ মূল্যহীন। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, নিঃসন্দেহে ইসলামই আল্লাহর কাছে একমাত্র দ্বিন বা জীবন বিধান। সূরা আলে ইমরান আয়াত উনিশ। অন্য আয়াতে ইরশাদ হয়েছে, কেউ ইসলাম ছাড়া অন্য কোনো দ্বিন গ্রহণ করতে চাইলে তা কখনো গ্রহণ করা হবে না এবং সে হবে পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। সূরা আলে ইমরান আয়াত পঁচাশি। দুই, আসমানি ধর্ম। ইসলাম মানব রচিত বা মানুষের প্রবর্তিত কোনো দ্বিন নয়। এই দ্বিন আল্লাহর পক্ষ থেকে। মহান আল্লাহ বলেন, এভাবে আমি তোমার প্রতি প্রত্যাদেশ করেছি, রূহ তথা আমার নির্দেশ। তুমি তো জানতে না কিতাব কি এবং ইমান কি। পক্ষান্তরে আমি তাকে করেছি আলো, যা দ্বারা আমি আমার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা পথ নির্দেশ করি। তুমি তো প্রদর্শন করো কেবল সরল পথ। সূরা আশ-শুরা আয়াত বাহান্ন। তিন, সংরক্ষিত দ্বিন। পূর্ববর্তী আসমানি ধর্মগুলো সংরক্ষিত ছিল না, ফলে যুগে যুগে তাতে বহু পরিবর্তন পরিবর্তন ও বিকৃতি ঘটেছে। এমনকি বিংশ শতাব্দীতে এসেও তাতে বহু সংযোজন ও বিয়োজন হতে দেখা গেছে। কিন্তু আল্লাহ ইসলাম ধর্মকে সব ধরনের পরিবর্তন ও বিকৃতি থেকে রক্ষা করেছেন। ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আমি কোরআন অবতীর্ণ করেছি এবং আমি তার সংরক্ষণকারী। সূরা হিজর আয়াত নয়। ইসলাম সংরক্ষিত অবস্থায় অবতীর্ণ হয়েছে এবং সেভাবেই তা মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। মহান আল্লাহ বলেন, তোমাদের সঙ্গী বিভ্রান্ত নয়, বিপদগামীও নয় এবং সে মন গড়া কথাও বলে না। এটা তো ওহি, যা তার প্রতি প্রত্যাদেশ হয়েছে। তাকে শিক্ষাদান করে শক্তিশালী প্রজ্ঞাসম্পন্ন ফেরেশতা জিব্রাইল। সে নিজ আকৃতিতে স্থির হয়েছিল। সর্বজনীন ও বৈশ্বিক ধর্ম। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমগ্র মানবজাতির জন্য প্রেরণ করেছেন এবং কোরআনে আল্লাহ মানবজাতির জন্য প্রয়োজনীয় সবকিছু বিবরণ দিয়েছেন। এরশাদ হয়েছে, বলো, হে মানুষ, আমি তোমাদের সবার জন্য আল্লাহর রাসূল।
যিনি আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌমত্বের অধিকারী, তিনি ছাড়া অন্য কোনো ইলাহ নেই। সূরা আরাফ। অন্য আয়াতে ইরশাদ হয়েছে, আমি আত্মসমর্পণকারীদের জন্য প্রত্যেক বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা স্বরূপ, পথ নির্দেশ, দয়া ও সুসংবাদ স্বরূপ তোমার প্রতি কিতাব অবতীর্ণ করলাম। সূরা নাহল আয়াত উননব্বই। পাঁচ, পূর্ববর্তী ধর্মের সত্যায়নকারী। ইসলাম পূর্ববর্তী আসমানি ধর্মের সত্যায়নকারী এবং ইসলামে পূর্ববর্তী আসমানি ধর্মের মৌলিক শিক্ষাগুলো বিদ্যমান। মহান আল্লাহ বলেন, তারা বলেছিল, হে আমাদের সম্প্রদায়, আমরা এমন এক কিতাবের পাঠ শ্রবণ করেছি যা অবতীর্ণ হয়েছে মুসার পরে। এটা পূর্ববর্তী কিতাবকে সমর্থন করে এবং সত্য ও সরল পথের দিকে পরিচালিত করে। সূরা আহকাফ আয়াত ত্রিশ। ভারসাম্যপূর্ণ ধর্ম। ইসলাম মানুষের পার্থিব ও অপার্থিব জীবনের মধ্যে ভারসাম্য রক্ষা করেছে। ইসলাম যেমন পার্থিব জীবনের আয়োজনগুলো অস্বীকার করে না, তেমনি তাতে নিমজ্জিত থাকার অনুমতি দেয় না। এরশাদ হয়েছে, আল্লাহ যা তোমাকে দিয়েছেন তা দ্বারা আখিরাতের আবাস অনুসন্ধান করো এবং দুনিয়া থেকে তোমার অংশ ভুলো না। সূরা কাসাস আয়াত সাতাত্তর। ইসলাম মানব প্রকৃতির স্বাভাবিক বিকাশ নিশ্চিত করে এবং মানব প্রকৃতির বিরোধী বা তার ওপর বিরূপ প্রভাব ফেলে এমন বিষয়গুলো ইসলামে নিষিদ্ধ। মহান আল্লাহ বলেন, তুমি একনিষ্ঠ হয়ে নিজেকে দ্বীনে প্রতিষ্ঠিত করো, আল্লাহর প্রকৃতির অনুসরণ করো, যে প্রকৃতি অনুযায়ী তিনি মানব সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টির কোনো পরিবর্তন নেই। এটাই সরল দ্বিন, কিন্তু বেশিরভাগ মানুষ জানে না। সূরা রোম আয়াত ত্রিশ। আট, মধ্যপন্থী ধর্ম। ইসলাম মানুষকে মধ্যপন্থা অবলম্বন করতে বলে। কোনো বিষয়ে চরম শিথিলতা ও চরম কঠোরতা ইসলাম পছন্দ করে না। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, এভাবে আমি তোমাদেরকে এক মধ্যপন্থী জাতিরূপে প্রতিষ্ঠিত করেছি, যাতে তোমরা মানব জাতির জন্য সাক্ষী স্বরূপ এবং রাসুল তোমাদের জন্য সাক্ষী স্বরূপ হবে। সূরা বাকারা আয়াত একশো তেতাল্লিশ। জ্ঞান বিজ্ঞানের ধর্ম। ইসলাম পৃথিবীর একমাত্র ধর্ম যার যাত্রা শুরু হয়েছিল ইকরা পড় বাক্যের মাধ্যমে। ইসলামী জ্ঞান অর্জনকে ফরজ করা হয়েছে। কোরআনের একাধিক আয়াত ও অসংখ্য হাদিসে মানুষকে জ্ঞান চর্চার প্রতি উদ্বুদ্ধ করা হয়েছে। যেমন মহান আল্লাহ বলেন, বলো, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? বোধ শক্তি সম্পন্ন লোকেরাই কেবল উপদেশ গ্রহণ করে। সূরা জুমার আয়াত নয়। দশ, নীতি নৈতিকতার ধর্ম। ইসলাম আখলাক তথা উত্তম চরিত্র ও নীতি নৈতিকতার ধর্ম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সচ্চারিত্রকে মানুষের ভালো মন্দের মাপকাঠি হিসেবে ঘোষণা করেছেন। আর কোরআনে মুমিনের বৈশিষ্ট্য হিসেবে বলা হয়েছে, অবশ্যই সফল কাম হয়েছে মুমিনরা, যারা বিনয় নম্র নিজেদের নামাজে, যারা অসার কাজকর্ম থেকে বিরত থাকে, যারা জাকাত দানে সক্রিয়, যারা নিজেদের যৌনাঙ্গকে সংযত রাখে, যারা নিজেদের আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করে এবং যারা নিজেদের নামাজে যত্নবান থাকে। সূরা মুমিনুন। আল্লাহ সবাইকে সত্য উপলব্ধি করার তৌফিক দিন। আমিন।